এমন অনেক ফির সাব দেখবি ফিস মোড়া বান্ধিয়া হতাইলে বা হাসরের ময়দানে মুরিদে চাইয়া চাইয়া যাইব, আপনে নি? মুরিদে সুহি দিয়া কইব, আপনে নি? আরে উনি যেই খাড়া। কিয়ামতের ময়দানে তোমার ফিস মোড়া বান্ধিয়া হতাই রাখবো, মুরিদ তোমার সামনে দিয়ে আটতে আটতে যাইব গা, হকলে সুহি দিয়া চাই যাইব, হুজুরে, আমরা হুজুরে। আসেনি রে এই কারবার? কারণ তাই সারাটা জীবন খাড়াই সাফানা করছে। ও, আমি একটা কথা খালি বুঝি না, আপনারার কত বুঝি, আপনারার লগে, আপনারা তো ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার এলাকা, আপনারা হয়তো বুঝ জ্ঞান ভালো, বুঝনের লেগে আমি জিগাইতে আছি। আচ্ছা, ফির সাব হইলে মনে করেন ফির সাব গরিব মানুষ, গরিব ফির সাব হইতে পারবো নি? না, কথা না, গরিব ফির সাব হইতে পারবো নি? তো এবারে গরিব মানুষ তো সংসার চলবো কেমনে? এটা ফির সাব হইছে আর কি, সংসার চলবো কেমনে? এবারে গৃহস্থী করতে পারবো নি? এবারে গাই ফালতে পারবো নি? এবারে যদি বাক্সত ভরে আইসক্রিম বেচে, এবারে কি ফিরালি ছুটতে যাবো গা? তো বাংলাদেশে আমি অধিকাংশ ফির দেখলাম কোনো কাম করে না, কোনো চাকরিও করে না, গৃহস্থীও করে না, কোনো কামও করে না। মুরিদের বাইত বাইত গিয়া 2-3 দিন থাহে, বইয়া থাহে, হগিন নিবে টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, এই না জানে হেই টেহা বইয়া বইয়া খায়। বনেনি, বনেনি? কোনো চাকরি নেই, কিচ্ছু করে না। আপনি জিগাইন, হুজুর কিতা করেন? <laughs> আল্লাহ খাওয়ায়। <laughs> আল্লাহ, এই, এই শার্ট, এই জিন্সের প্যান্ট, সিফাতে বলো, এই তোর যত দিয়ে বল রে। না, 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 মানে নাই, বাবা, এটা বুঝি এটা। ফাও, এ মাহফিলতে উঠোনের দুইটা পয়েন্ট আছে। একটা হলো তার মতো ফোন আইছে, হুদ্দা ফাও ফোন আইছে না তার। আরেকটা হলো ফেসাব ধরছে। এই দুইটা কথা কইয়া মাহফিলতে উঠন যায়, একটা হলো ফোন আইছে, আর একটা হলো ফেসাব ধরছে। তো তোমরা যে ওয়াজ হুনতা ইয়া ফেসাবে ধরলে উঠতালাও, আমরা কি ওয়াজ করি না বিপদে পড়লাম? আমার ফেসাব ধরলে আমি এখন উঠতাম পারাম নি? তো উঠতে লাইছে তো। তো আমি হুনুন হইতাম, এটা না ভালো আছিল, করিন হইয়া না ভালো, খারাপ হইছে দেখা যায়। আমি ওয়াজ করিন না বেটা, ফেসাব ধরলেও আমি উঠতাম পারতাম না। আর হুনুন না বেটা, ধরনের আগে করণের লেগে ভালা। ঠিক কিনা কও? সিফা দিয়া বইয়া তো ফোন আইছে। তোমার কয়টা ফোন আইছে? আমি এখনো বইছি পরে কয়শো ফোন আইছে কইতা পারবা তুমি? তো আমি কিন্তু ওয়াজ সামাল দিয়া কথা কয় নাকি হ? এরকম ফোন তো আইবই, সিফা দিয়া ধরে রাখো। আয়ক ইন্ডিয়া ইন্ডিয়া সব লইয়া লো, আল্লাহ যা করে করো। ডলার লোক ইন্ডিয়া ইন্ডিয়া সব বাংলাদেশ বানাইলে আমি। মারহাবা কয় না? জোরে কয় না মারহাবা? জোরে কন আমিন। কষ্ট হইতে আছে। তো যেই কথাটা কইতাম তোমার মুরব্বী, ফির সাব হইলে কাম করুন যাইব তো, আইসক্রিম বেচন যাইব, অটো চালান যাইব। তাই আমরা দি অধিকাংশ ফির সাব এই মুরিদার বাড়িয়ে বাড়ি এই বেত কয়দিন, এই বেত কয়দিন, এই বেত কয়দিন, এই বেত কয়দিন, খাইতে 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 শৈল মোটা হইতে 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 ওহন মনে হয় পাঁচ ছজন বইয়া রইছে, আসলে একজন।
ঠিক নিও? কে রে, কে রে, কারবার কি? কে রে, ফির সাব বলে চাকরি করবি? হয় গাই ফালবা। নাগাইশের ফির সাব হুজুরে সারা জীবন গাই ফালছে, প্রাইমারি স্কুলে মাস্টারি করছে। আবার নাগাইশের ফির সাহেবের বর্তমান হুজুরে ওখান দিয়ে মাদ্রাসার চাকরি করে, আবার এই করতে কই যায় ওয়াজ করতো। এবারে তো ঘরো বইয়া বইয়া খাইলেও পারলো। কেন আমার কি মুরিদ কম আছে? আমি যদি গিয়া মুরিদের বাইত খাই, আইটা আইটা খাই, শরীরটা করে ফুনফুন হয়ে উঠলো না হইলে এতদিনে? আমি তো দূর হুচ্ছি, 15টা মিনিট শক্তি লাগিয়ে উঠছে, ফলাফানে ডাক দিয়ে তুলে আলাইছে, না আইয়া পড়ছি না আমি। আমি যে এই কথা কইতাম পারা যে না, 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 হুত্তা লাইছি, অন ডাক দিও না। আমি ওয়াজ করতাম আইছি, আমি হুত্তা থাকলে সারতো না, আমিও কাম করে খাওয়ান লাগবো, মেহনত করে খাওয়ান লাগবো। বাংলাদেশে ফিরসা বইলে মনে করছে কোনো কাম নাই, এটা শিখছেন কখনো? কই শিখছে? আবার এই দালাল মালাল ফিট করা রাখে চারিগুল দিয়া। হুজুরে, আগুন। সাংঘাতিক জ্বললে ফুটে সার করে যাবে, আর দিস না হেন। নবীজি, বেটা নবীজি, একটা দিন বইয়া খাইছে, কেউ যদি প্রমাণ দিতা পারো আমার কাছে লই আইও। নবীজি ইহুদির বাইত বারে এ কাম করছে, ইহুদির বাইত নবীজিয়ে। আর আমরা ফির সাব, লাট সাব হইছে, খাড়াসের দল কয়। এবারে বইয়া বইয়া খাইতো দুনিয়াইতেছে, এবারে হাত ফাও, নাক কান চোখ মুখ আছে, রথ আছে, গত আছে, এবারে মাটি কাটলো তো 500 টাকা রুজ পাওয়া যায়। অটো চালাইলো তো তুই 1000 টাকা কামাই করতে পারবি। তুই বইয়া বইয়া খাস কীর্তি, হগিন্নি বেটি টেহা দে, তুই খাস খাড়াস, তোর শরম করে না তোর? রিক্সাওয়ালা টেহা দেয়, হগিন্নি বেটি টেহা দেয়, গরিব মিসকিনে টেহা দেয়, বেটিতে ডিম বিশুন্য টেহা দেয়। হ্যাঁ, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এই একতারে আগুন্না ফিরের মুরিদেরা ফার্ম ফট্টি দিছে, মুরিদ হইয়ালা। মুরিদ হইলে মেহনত, কম মেহনতে জান্নাতো যাইবি গা। খালি কিতা কস? এটা কি এরকম লাইন আছে? লাইন আছে মানে কিতা? খালি মুরিদ নয়, ব্যাপার তো বাহিরে হুজুরের চিন্তা না। খালি এরকম লাইন আছে, কয় হ। তে করছে কিতা? তার বউয়ে খেতা সিলাইয়া, জাল বান্নাইয়া, টেহা কিনছে, টেহা জমাইছে একটা নাকফুল কিনতো। তারা তো 2000 টেহা দিয়া দিছে, আপনার নয়ানফুল বাজার তো একটা নাকফুল কিনে আইন। তে 2000 টেহা লইয়া যাইতো লইছে পরে, ওই তারে ব্যারিকেড দিয়া ওই মুরিদার, ফির সাহেবের মুরিদরা আগুন্না ফির কইয়া তারে নিচে মুরিদ করাইতো। তে গিয়া মুরিদ হইছে পরে, মুরিদ হইয়া সারতে দেরি, তারে কইতাছে, এই মুরিদ হইলে লগে লগে হুজুরের আতো কিছু দেওয়ন লাগে, বইয়া রইছে কীর্তি বার কর। তো তে তো ফকট হাত দিয়া সেটা ছোট নোটটা বিচার, গরিব মানুষ না, রিক্সা চালায়, তার বউয়ে 2000 টাকা দিছে, তে ফকট হাত দিয়া সেটা ছোট নোটটা কোনটা আছে বিচারতাছে, এর ভিতরে দিয়ে ওই মুরিদে ধমক দিছে, দেরি করে করতে হয়, তাড়াতাড়ি বার করো, টানার লগে 500 টাকা নোট বাড়ি গেছে। তার নাই আরে বাড়ি সিফা দিয়া লাইছে, যা নাক ফুল নিতাম না গেলে ঘরো জাগা আছে, এতে 500 টাকা নোট ঠেলার লগে বাড়ি গেছে, হুজুরে দীক্ষা লাইছে, তে এইটারে দিয়া লাইছে, কি করবো? তো দিয়া সেটা জিজ্ঞেস, হুজুর, আপনি, আমি যে দিলাম, মুড়ি দিলাম, কিতা লাইন ঘাট কেমনে? কয়, আমিও তো সব লাইন ঘাট করা, মনো রাখিয়া রাখিয়া আমার যারা মুরিদ সব দেখবা জান্নাতো লইয়া যাইগা, এটা মনো রাখিয়া আমি তোমরার কথা মনো রাখা। তে তো এই কথা কইছে পরে, বাইত গেছে পরে বউ কয়, নাক ফুল কো?
কয়, ইয়া, ফির সাবে 500 টেকা হলে দিয়া লাওন লাগছে, আনতাম পারছি না, জমাইয়া তোমারে আইনা দেব। কয়, 500 টেকা দিয়া লিছেন, আমরা গরিব মানুষ। কয়, ঠেলার লগে বার অই গেছে গা, টানের লগে। হেতানি ধমক দিছে, আমি ছোট নোট বিচারছি, ছোট নোট বার অইছে না, 500 টেকা নোট বার অই গেছে গা। কয়, অখন কিতা করছে? কয়, হুজুরে কইছে, আমরার কথা তোমার কথা আমি কইছিলাম, কইছে কিয়ামতের ময়দানে বিলে আমরার কথা মনো রাখবো। কয়, তো এইরকম অইলে আচ্ছা, 500 টেকা গেলে গেছে, যেহেতু মনো রাখবো, এটা দরকার আছে, কিছু টেকা খরচ অইলেও বালা। সপ্তাহখানেক পরে বেডিটা আছিল খুব চালাক। বেডিটা কয়, হুজুরের বিলে আপনারে মনো রাখবো কিয়ামতের ময়দানে, এটা অনেক পরে। আচ্ছা, তুমি আজ গিয়া চাওছেন হুজুরে আমরার কথা মনো আছে নি? বেডিরা চালাক তো। তে গেছে। গিয়া সেটা কয়, হুজুর, চিনছেন নি? চিনতাম পারছি না তো। কয়, হুজুর, চিনছেন না? সপ্তাহখানেক আগে। কয়, কত মানুষে দাঁড়িয়ে যায়। দেখো, কারবারটা টেহা দিয়ে পাওয়া না গেল রে। এবার আমি কয়, কত মানুষ আইয়া যায়, আমার যদি সপ্তাহখানেক পরে চিনতে পারে না। তো তে আবার কইছে, হুজুর, কসকিচ্ছা নোটটা? না, এরপরেও চিনে না, এরপরেও চিনে না। তা মনে মনে কইতে, সত্যি হুজুরে বলে কিয়ামতের ময়দানে আমারে মনে রাখবো, সপ্তাহটা ভার অইল না, আমার কথা ভুলিয়া লইলো, 500 টিকা নোটটা আমার মতো মানষে দিলাম, গরিব মানুষ, এরপরে আমারে ভুলিয়া লায়। তে হুজুর চিনছেন না? কয়, না বাবা, মনে রাখতাম পারি না তো, চোখেও কম দেখি। কয়, হুজুর, ওই 500 টিকা নোটটা দিয়ালাম। দেন, আমার কথা মনে রাখন লাগতো না। আপনে কিয়ামতর ময়দানে কিতা করবেন আমার বুঝ অইছে। আপনে সপ্তাহখানেক পরে আমার কথা মনো থাকে না, আর কিয়ামতর ময়দানে আমারে কিতা আগুয়াই দিবেন, সেটা আমার বুঝ অইছে, আমার টেহা লাগতো না, ঠিক কিনা কও? কদ্দুর চিন্তা করে চললেন, কদ্দুর চিন্তা করে চললেন। ওয়ারিশ অইলে অইতো না, নবীর ওয়ারিশ হকলে না, ওই করিম ভাইও নবীর ওয়ারিশ না। তে যদিও বাহের ফুত অইছে, তে সুফুত অইছে না কুফুত অইছে? এইরকম দেখবা অনেক কুয়ারিশ নবীর আছে, এই বইয়া বইয়া খায়, নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, হালাল নাই, হারাম নাই, ফর্দা নাই, ফুসিদা নাই, ফির নামের কলঙ্ক, ঠিক কিনা? এটা আমরা গজব করে দিছি, গজব করে দিছি। ফার্ম ফোরটি দিয়া নানান ডর দেখাইয়া এই গরিব মানুষের টেহা দি, দেশি মুরগার ডিম দি, দেশি মুরগার চাউ দি, সিডা রুটি দি। এ সহালে খাইয়া চুরে লাইছে রে। আর আমরার তারাও গাছের লাউডা, হ্যাঁ, হ্যাঁ, গাছের ফইলা লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহাটা, সব নিয়া হুজুরের আতো জান্নাত পাওনের লেগিয়া। ভাই, তোমরা আমার কলজার মানুষ, সাদা কাগজো লেখিয়া রাখো, তোমারে কেউ জান্নাতও দিতো পারতো না। খালি কইতো পারবো শালদা নদী গিয়া গাড়ি দুটো, এর দূরের বেশি কেউ কইতো পারতো না, কেউ তোমার লেগা গাড়ি অইতো না, ঠিক কিনা কও? বেশিতে বেশি অইলে নাগাইশের হিসাবে এদ্দুর কইতো পারবো, ওই যে এতক্ষণ কইছি, এইটি কইতাম পারাম। তোমারে যদি কই যে আমি তোমারে জাহান্নামো নিয়া দেব, মনে করবা আমার মতো দুই নম্বর এই পৃথিবীতে আর নাই, ঠিক কিনা কও? আমি তোমারে জান্নাতো নেই অন্য কারা, আর আমারে জান্নাতো নেয় কারা?
আমারও জান্নাত নাই কারা? আমার চিন্তা আমার ঘুমাইয়া না, আমি আরেক বেটারে জান্নাত না, জান্নাত আপনার মামুর বাড়ি যে তোমারও যাইতে লইয়া যা। জান্নাতের ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আমি তোমার নাম কেমনে জান্নাত? আমি কেমনে না তোমার এদূর কইয়া দিতাম পারা, তুমি শালদা নদী পর্যন্ত আইও, হ্যাঁ না আইয়া গাড়ি তাইলে তুমি গাড়িটা চালাইও, এই গাড়িটা জান্নাত গেছে। এর দূরের বেশি আমার করার ক্ষমতা নাই। আমি গাড়ি হইতাম না, আমি তোমার গাড়ি নিয়ে নিতাম না, কুলো করেও নিতাম না, মাথাত করেও নিতাম না। তোমার জান্নাত তুমি যাওয়ান লাগবো। এই বাটফারে তোমারে ফার্ম দিয়া জান্নাতের লুপ দেখাইয়া তোমার দেশি মুরগার ডিম খাইছে, তোমার দেশি মুরগার চাও খাইছে, সকালবেলা উঠটা সিডা রুটি খাইছে, তোমার বিদেশি ফুতের টেহা নিছে, গরুর কলজা খাইছে, মাছের মাথা খাইছে, ঠিক কিনা কহ? গজব করে দিছে, গজব করে দিছে। আপনারা আমার কলজার মানুষ দেখে গোপন কথাটা কইয়া লাইল, না হইলে আমি ফিসা বইয়া আমি এই কথা কই কে রে? আমি আমার কি টেহা পয়সা তিতা লাগে নাকি? টেহা দিলে তো আমার কাছে ইচ্ছা ইচ্ছা লাগে, খারাপ কি? আমার কাছে কি তিতা লাগে টেহা? আমার কাছে কি খানা বেমজা লাগে? আমার কাছেও হাদিয়া মজা লাগে, কিন্তু ভাই সাহেব অনইসলামিক হাদিয়া আমার কাছে পছন্দ না। নবীজিরও হাদিয়া দিছে সাহাবারা, সাহাবারাও নবীজিরে হাদিয়া দিছে, নবীও সাহাবারারে হাদিয়া দিছে। এইটার নাম হলো হাদিয়া তাহাদ্দু তাহাব্বু। তুমিও দিবা, তুমিও নিবা, তুমি হুদা খালি নিবা দিতা না, এইটা কথা কইছা না। আমি ফির সাহেব দেখে আমি হাদিয়া দিতাম পারতাম না। এবারে মুরব্বী বেড়া, এবারে আমি যদি কই যে ও আপনার লুঙ্গিটা দিয়ে ফুরানো হয়ে গেছে গা, আমার 5-6টা লুঙ্গি আছে, আপনার একটা আমি একটা লুঙ্গি দেন, কি গণ হইব নাকি আমার? ফির সাহেব দিলে যেই সব, এবারে দিলে তো সেই সব। কি কারবার কি? ফির সাহেব দিলে বেশি সব, গরিব মিসকিন দিলে কম সব, নাকি আরো বেশি সব? আরো বেশি সব। ফির সাহেব দেউন না আছে, আমার গরিব রে দেউন না নাই। ফির সাহেব কত বেড়ায় দেউন না আছে, আবার কত সুদকুর মুরিদ আছে, ঘুষকুর মুরিদ আছে, হেতারা টেহারে টেহা কয় না, হেতারা ডাব্বা দিয়ে দিতে পারে, কিন্তু আমার মুড়িতে আমার এই গরিব রে দেউন না নাই। ঠিক কিনা কও? কি কষ্ট হইতে আছে? তাহলে অন্তরে ভয় থাকবে কার?